আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে, হয়তো এমনই অনেকে এমন হয়তো দেখে থাকেন যে স্বপ্নে মৃত লাশ দেখেন। যদি স্বপ্নে মৃত লাশ দেখেন তাহলে কি হয়, স্বপ্নে মৃত লাশ দেখলে কি হয়, আজকে আমরা এই স্বপ্নের ব্যাখ্যাটি জানবো। এজন্য অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা স্বপ্নে মৃত লাশ দেখতে পান অথবা মৃত প্রাণী দেখতে পান, তাদের তারা খুবই ভাগ্যবান। তারা প্রথমে আমরা জেনে নিব এ বিষয়ে হাদিস কি বলে। হাদিসটি হচ্ছে যে আদ-দুনিয়া জিফাতুন, দুনিয়াটাকে, এই পৃথিবীটাকে একটা মৃত প্রাণীর তুলনা করা হয়েছে। আর পরের অংশ বলা হয়েছে ওয়াতুল্লাবুহা কিলাবুন, এবং যারা দুনিয়াকে তালাশ করে তাদেরকে কুকুরের ন্যায় বলা হয়েছে। অর্থাৎ হাদিস হাদিসে বলা হয়েছে দুনিয়াটা মৃত প্রাণীর ন্যায় বলা হয়েছে। যদি আপনি স্বপ্নে মৃত লাশ অথবা মৃত অন্য কোনো প্রাণী দেখতে পান তাহলে আপনার ভাগ্য ভালো, আপনার জন্য সুখবর রয়েছে। সুখবরটা হচ্ছে অনেক টাকা পয়সা আপনার হাতে আসবে। আর যদি আপনি মৃত প্রাণীর গোশত খেতে দেখেন তাহলে আপনার হাতে টাকা পয়সা আসবে ঠিক, কিন্তু তা হালাল পন্থা আসবে না, হারাম পন্থা আপনার কাছে টাকা পয়সা আসবে। আর যদি আপনার মৃত মানুষের গোশত খেতে দেখেন তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি গীবতে লিপ্ত আছেন। এজন্য আপনার গীবত থেকে অবশ্যই মুক্ত হতে হবে।